বৃষ্টি ভেজা সিলেটের সকালবেলা। আজকে সকাল থেকেই সিলেটে গুড়ি গুড়ি বৃষ্টি চলমান ছিল এবং বেলা বাড়ার সাথে সাথে সেই বৃষ্টি চলমান। এই মুহূর্তে আসলে অল্প একটু বৃষ্টি থেমেছে, তারপরও সিলেটে এই গুড়ি গুড়ি বৃষ্টির প্রভাবটা এখন পর্যন্ত রয়েছে এবং বৃষ্টি আবারও আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আমরা যতটুকু আবহাওয়া অধিদপ্তর থেকে জেনেছি যে এখন পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামী আরও দুই থেকে তিন দিন পর্যন্ত এবং অনেকটাই শীতল বাতাস বইছে। দীর্ঘদিন পর সিলেটে আসলে বৃষ্টি এবং বৃষ্টির অপেক্ষায় আসলে অনেকটাই নগরবাসী ছিল। আলহামদুলিল্লাহ, সকাল থেকে বৃষ্টি চলমান এবং পাশাপাশি পাশাপাশি গতকাল রাতেও কিন্তু বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি।